50-60 জনের লোক ওত পেতে ছিল।
আওয়ামী সন্ত্রাসীদেরকে এখানে এনে
শোভাযাত্রা পালন করতেছি।
চট্টগ্রামের রাউজানে বিএনপির দুই পক্ষের সংঘর্ষের ঘটনায় কয়েকজন গুলিবিদ্ধ সহ আহত হয়েছেন অন্তত 40 জন। 29 জুলাই মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের রাউজান সত্তারঘাট এলাকায় এই ঘটনা ঘটে। উল্লেখ্য, রাউজানে গত 5 আগস্টের পর সহিংসতায় মোট 15টি হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এর মধ্যে 10টি রাজনৈতিক হত্যাকাণ্ড। বিএনপির দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে অন্তত শতাধিকবার। 3 শতাধিক মানুষ এইসব ঘটনায় গুলিবিদ্ধ হন।
অ্যাকর্ডিংলি আমরা চট্টগ্রাম থেকে 3টায় স্টার্ট করলাম। 3টায় স্টার্ট করে এখানে আমরা 4টা, 4টা 15-র মধ্যে সত্তারঘাট ব্রিজ আমরা ক্রস করে এই পর্যন্ত আসলাম। দেখলেন যে 50-60 জনের লোক ওত পেতে ছিল। আমাদের গাড়ি দেখে তারা ভিতর থেকে বের হয়ে লাঠি, সোঁটা, পাথর, অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের উপরে হামলা করে। যখন আমার গাড়ি যখন ইট পাটকেল মারা শুরু করলো, তখন আমি গাড়ি থেকে বের হচ্ছি। বের যখন হলাম, তখন একটা গুলি আমার এখানে আসে। যখন আমি দেখতেছি গুলি করতেছে, আমি একটু সরে গেলাম। সরে যাওয়াতে একটা গুলি আমার ঘাড়ের মধ্যে লেগেছে। আমার অসংখ্য নেতাকর্মী আহত হয়েছে।
আজকে রাউজানের মধ্যে যিনি এসেছেন, তথাকথিত যিনি উত্তর জেলার সভাপতি, উনি একজন শ্রদ্ধেয় ব্যক্তি, উনি বিএনপি, উনি এসেছেন, উনি আসবেন এখানে, আমাদের বিএনপি নেতৃবৃন্দ আছে, আমাদের সাথে কথা বলবেন। উনি চট্টগ্রাম শহর থেকে, বাইরে থেকে বিভিন্ন সন্ত্রাসী, আওয়ামী সন্ত্রাসীদেরকে এখানে এনে উনি রাউজানে আজকে আমাদের একটা যে শান্তিপূর্ণ সমাবেশ, এটার উপর আজকে হামলা চালিয়েছে, উনি নিজে হামলার নেতৃত্ব দিয়েছে। তাই আমি আজকে ইতিমধ্যে অনেকেই আহত হয়েছেন, আজকে চট্টগ্রাম মেডিকেলে রয়েছে, রাউজান হাসপাতালে রয়েছে, এখানে জায়গাতে আমি প্রত্যেকের নাম এখনো আমরা সংগ্রহ করতে পারি নাই, অনেকেই গুরুতরভাবে আহত হয়েছেন।
আজকে মোটর শোভাযাত্রা পালন করতেছি আমরা রাউজান মুন্সিঘাটা থেকে মোটর শোভাযাত্রা সত্তারঘাট আমরা ওখানে গিয়ে অবস্থান করছি। তারা অতর্কিতভাবে সশস্ত্র অস্ত্রশস্ত্র নিয়ে গোলাক খোন্দাকারের নেতৃত্বে আমাদের দলীয় নেতাকর্মীদেরকে হামলা করেছে।
জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। সন্ত্রাসীদের রাস্তা না। সন্ত্রাসীদের রাস্তা না। জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।